শোনা যাচ্ছে না, মিউট মেরা ছিল।
কেমনে কইতাম?
এবার শোনা যায়।
আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু ক্লিয়ার করেন। মিউট হয়ে আছে। এখন ক্লিয়ার কিনা? এখন ক্লিয়ার কিনা? প্রথমেই ক্লিয়ার না, প্রথমে আনক্লিয়ার।
হ্যাঁ, ঠিক আছে নাকি? যাচ্ছে তো।
যাচ্ছে যাচ্ছে, কই যাচ্ছে?
এবার মিউট খুলছে, এবার শোনা যাচ্ছে, এটা বলতেছে। হুম হুম।
ক্লিয়ার ক্লিয়ার। এই যে পড়ে গেল রে, ওয়াজিয়া পড়ে গেল।
ইউটিউবে বিষয় অনেকে
হ্যাঁ হ্যাঁ, যারা যারা উপরে আছেন সবাই লাইভটাতে লাইক করেন, সবাই লাইভটাতে লাইক করেন, সবাই লাইক করে আমার পাশে থাকবেন সব সময়।
11টা কত বাজে?
কি আবার কত বাজে? 10টা 47 37 বাজে।
11টা 42।
এরা টাইম নেই। যে ভাইয়া কথা আসছে, সবাই আগে লাইভে জয়েন হন, তারপরে আমরা কিছু কথা বলতে আসছি, ইম্পর্টেন্ট কথা যেগুলো হচ্ছে।
আজ আমার ছেলের জন্মদিন।
আমি ভাইয়া ফাহিম আমার crush, please reply from Murshidabad.
এই ফুকনি।
Murshidabad তো ইন্ডিয়া না, ওই যে গোপাল পাহাড়,
যাইতে হবে, যাইতে হবে মুর্শিদাবাদ। জান্নাত আপু কই?
গোপাল পাহাড়
জান্নাত আপু আছে, ওয়াজিও আছে, একটু পরে আসবে, ওনার রেডি হচ্ছে। সো আচ্ছা, ওয়াজির কি কোনো সময় লাইভে আনছিলাম? হ্যাঁ, কি ইউটিউবে?
মুখটা দিতে ঘুমতে উঠছে যে রাস্তায়
একবার আনছে গেছে।
আনছি না একবার। আপনার সঙ্গে দেখা করব আপু, হ্যাঁ তাহলে দেখা করেন।
টিয়া নাই আমার পকেটে, টিয়া হয়ে যাবো।
কেমন আছেন ভাইয়া, আপু আর ছোট্ট ওয়াজিয়া? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবাই ভালো আছে। যারা যারা উপরে আছেন সবাই সবাই লাইক, এখানে 800-র উপর মানুষ আছে, কেউ লাইক করতেছে না লাইভটাতে।
পাল্টু
আর সবাই লাইভটা শেয়ার দেন, সবাই লাইভটা শেয়ার দেন, সবার সাথে কথা বলবো আজকে। আজকে সবার প্রশ্নের উত্তর দেওয়া হবে।
ও বেটার মাইয়া বেটার মোবাইলটা 12টা বানাই লেটাছে।
গেছে কার গেছে।
টিং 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 টিং।
সবাই লাইভটাতে লাইক কি দেরি আর বিশেতে চাই আসি।
সবাই তোমার চেহারা দেখে দৌড় মেরে দিয়েছে।
এই কষ্ট কই রাখি?
হাইয়া বর্তমান মিষ্টিকে ঢুকে গেছে।
ভারত থেকে বলছি।
পাকিস্তান থেকে কেউ আসেননি?
পাকিস্তানি কোনো লোক আসেনি একটু জানান। পাকিস্তানি
পাকিস্তানে তো বাংলা বোঝে না, ইন্ডিয়া তো বাংলা বোঝে।
খুব শীঘ্রই পাকিস্তানে আমরা ট্যুরে যাচ্ছি।
আমরা ট্যুরে যাচ্ছি, ট্যুরে না ট্যুরে
পাকিস্তানে হ্যাঁ?
ট্যুরে ট্যুরে।
আমরা যাচ্ছি কয়েকদিন পর মুর্শিদাবাদ যাব। তো যারা যারা দেখা করতে চান মুর্শিদাবাদ চলে আসেন। কিন্তু আমি চিনি না।
আগে তুই মুর্শিদাবাদ কোন দিক দিয়ে যাবো ওই খবরটাকে নিয়ে ভাই।
প্লেন দিয়া না ট্রেন দিয়া?
কি ট্রেন দিয়ে তো যাবেন দিয়ে তো ইয়া দিয়ে তো যান যায় অটো দিয়ে।
মুর্শিদাবাদ ইয়েতে যাও না, অটো দিয়ে, অটো দিয়ে। আমি অন্য কোনো কিছু উঠতে পারি না অটো ছাড়া।
ওয়াজি কেমন আছে ভাইয়া? ভালো আছে ভাই।
ও যে মোবাইলে 12টা বানাইলো।
কবে আসবো? কয়েকদিন পরে। এই যে আসলে কিন্তু আমাদের কি স্পন্সর করতে, হ্যাঁ ফাহিমের বিয়া হইলে পাকিস্তান থেকে বলছি। এইটা একটা মিছা কথা কইলেন, আমরা পাকিস্তান থেকে বলছি।
আপনি যদি পাকিস্তানি
এতক্ষণ একটা কুমিল্লার মানুষ পাওয়া গেছে, সবাই হাততালি হাততালি দেই। আমার মারাত নেই হ্যাঁ আর বিসাত মিটা দিলে।
হাততালি। একটা বিছনাত মুটি দিবা
আমি পাকিস্তানি, পাকিস্তানি ভাষা বলেন তো।
ফি। এরপরে কি
আমি ফেনী থেকে দেখতেছি, এ ফেনী,
ইন্ডিয়ান
ফেনিয়ান।
আরেকজন গেছে
ও ওই দেখেন, ওই বেল, ওই দেখেন বেল, দেখছেন বেল।
ছিলাম মাথা।
কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে সবাই লাইভটাতে লাইক করেন, সবাইকে লাইক করেন, তারপরে আপনাদেরকে হ্যাঁ সেটা বিষয়।
বিষয় নাই কেন, সেটা তো বিষয়। সব জায়গা থেকে আমাদেরকে দেখছে।
হ্যাঁ এখন আপনি লাইভটাতে লাইক করলে আমি সবার প্রশ্নের উত্তর দিব। আজকে সবাইকে হোয়াইটিশ তারিফ নারায়ণগঞ্জ থেকে, কুমিল্লার মানুষ। পিছনে ওটা কে? পিছনে এটা আর কোন থেকে জানি আইছে আল্লাহ জানে।
দেখেন তো ভাই, চিনা চিনা লাগেনি?
কি ভাইয়া ফেসটা চেনা চেনা লাগে। ভাই আমার নামটা নিও এমডি মিজান, মিজান হোসেন, আপনার নাম নিয়ে নিয়েছি। এখন আপনি আমাকে 500 টাকা দিতে পারেন।
আমাদের এলাকায় মিজান মিয়া দাঁড়াইছে রড মার্কা।
একটু পানি খাচ্ছে বোতলটা নিয়ে মাথার আর ঘুরাইতেছে।
Can I eat water?
এটা আবার কি?
Can you eat water?
Comilla থেকে বলছি, আপনি কুমিল্লা থেকে? এটা না, বোতলটা লো, ফ্রিজের থেকে বোতলটা।
বুঝলে?
আমাকে এরম করো কা?
চল কারে কারা কাছে
এই যে ফানিটা লই এলো, এই ফোলারা কে কে চিনেন একটু কমেন্ট করেন। আপনারা এই ছেলেকে কে কে চিনেন সবাই একটু কমেন্ট করেন তো।
আমি তো চিনি না, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আপনি কোথা থেকে আছেন ভাই?
চাকরানিগিরি করতে নাকি?
কি ভাইয়া ফেসটা চিনা চিনা লাগে না?
দাস দাস না, এই ছেলেকে কে কে চিনেন সবাই কমেন্ট করেন, তাহলে সবাইকে রিপ্লাই দিব।
ওই ছেলেটা বিদেশের মধ্যে আগে ময়লা কুড়াইতো,
আমি শাসনগাছা থেকে দেখতেছি।
ভাই দাঁড়ায় না, আমি একটু পরে যাবো শাসন কাছে দিয়া। Thank you.
আরেকজন বাঁশি বাজাই লইতাছে।
ভাই আমার ক্রাশ,
এখন তো দিয়ে একটা কয়েল matching
I love you, I love you too.
আমার যেটা হইনা
এই গরমে পাত্তা দিচ্ছেন না ভাই। ভাই সবারে পাত্তা দিতেছি, যারা যারা গরম মনে করতেছেন 2 লিটার 7 আপ আছে খাইলাম।
সাথে একটা ফ্রি।
ও ফ্রিও আছে, ফ্রিও আছে, ফ্রিটা আমরা খাইলেছি, আপনারা লাগছে এটা শুধু আগ করবেন ডাইলা দেবো।
বাদ খেতাম না।
তোমরা ইন্ডিয়া আসবেন না, লাভ ফ্রম ইন্ডিয়া।
গাইস যারা ভাত খাও না একটু হাত দিয়ে বসো, আমি আনতেছি।
যারা এখন ভাত টাত খাও নাই, এত যেটা কইছে এটা করো। লবণ লয়ে না, আপনি কেউ একজন লবণ লয়ে এন তো, লবণ ভাত খাইতে বইস।
আনা ভাই লবণ নাই।
আমরা হয়তো লবণ নাই, কিন্তু লবণ লেন ভাত খাইতে বই এক লগে। সাই ওয়াজি 006 906 তুলে লেছো তুমি সব। এটা কি করছো? ওয়াশ করে লেছো। আরে মেয়ের ফর্ম উল্টাইয়া।
মোবাইলে
জানাদা বুকে দেখান ভাই ওয়াজিয়া
ওই দেখেন
এ মাইয়া মোবাইল নিচে কি আরে মাইয়া এটা কামড়াইতে যাইতাছে, দাও না মোবাইলের নিচে কেন মাইয়া যাইতাছে মোবাইলটা আনতে। এই দাও
নিচে নিচে নিচে,
মা
ধরো না, নষ্ট করলে পরে ঠিক করে নাকি আবার।
বইচাং বইচাং
এখন কথা হচ্ছে যে এখানে কিন্তু অনেক মানুষ আছেন গাইস, আপনারা দয়া করে এখানে লাইক করেন, সবাই একটা একটা করে লাইক করেন। ভাইয়া আমার নামটা নেন তানজিনা, নিলাম তো তানজিনা। ভাইয়া আপনার ব্যবসার কি অবস্থা? বা ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি। ও কাস্টমার America দেখতেছেন, আমার একটা phone লাগবো, আমেরিকাতে পাঠাই দিন কত কষ্ট করে।
I T T T T I T T T T T টি
কাস্টমার কি কম ভাই, এডি বল দিয়ে চালাইলা।
আয় ঘুমাইবি।
আসেন ঈদগা, ঈদগা দেখে কি কইরাম এখন। কত হইলো যে মোবাইল এটা রাখো কেন, তুই এদিকে রাখ, সব মোবাইল দিকে নিয়ে রাখো। ভেতরে আইফোন আছে তো একটু ছবি তুলে দাঁড় রে। সবাই সুদয়ের বোন,
সিরিয়াল তো কেউ ইয়া সিরিয়াল ভাই
ধাক্কাধাক্কি করেন না, ধাক্কাধাক্কি করেন না, ধাক্কাধাক্কি করেন না। এখন আপনাদের আইফোন দিয়ে ছবি তুলবো, এটা আমার আইফোন না গাইস, আইফোন আইফোন কো হ্যাঁ মানুষ মনে করবে আইফোনের কাবা লাগিয়ে রাখছে।
আইফোন কত তুমি জানো নি? এটা মার্কেটে আইসিনি,
এটা মার্কেটে কিন্তু আইসে না গাইস, এটা আইফোন।
এটা আইফোন R16
এই আইফোনটা হচ্ছে আপনার অ্যাপেলের আইডি কোম্পানি। আচ্ছা আইফোন এটা কোন কোম্পানির? আচ্ছা গাইস আপনারা বলেন তো এই আইফোনটা কোন কোম্পানির?
Dutch Bangla, Dutch Bangla.
আইফোনটা কোন কোম্পানির যে বলতে পারবেন তাকে আমি সাপোর্ট করব।
ঘুমাইবো? সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
ঘুমাতে না, খেলতো।
এই আইফোনটা কোন কোম্পানির?
কি করতাম জানো? ঘুমা ঘুমা ঘুমা।
ধরে ধরে এমনি মারতাম
হ্যাঁ, আজকে একটা প্রমাণ পাইছি, তুই তোর মায়ের খাইতে লাইতে মায়ের ধমক, আজকে তাই রে 2 মিনিট বয় তোমার তো না জিততে মায়ের বয় দিছি।
তা আমার তো
হ্যাঁ,
তো বয় দিতে কি করতে
আমি তখন আমি বাড়ি যাই বুঝলি, তখন তো তুই গাইলে তুই যখন 1 মিনিট রাখছিস দুইটা বাইরে চিন্তা গেছিস, দম কিন্তু ফার্স্ট তোকে পরে বয় দিছিস।
মা কয় কারে বাপ কয় কারে, দেখছা?
দমাকানা দেখে তুই তো মারে।
এই তো তুই দিতে পারছিস তোকে, তুই বাপ থেকে দিতে পারছিস তোকে বয় দিছিস।
হ্যাঁ,
আর কত সহ্য করে যায় দুটা ধমক দেই।
তো শোনো মা,
আপনারা এখনো কমেন্ট করেন না এটা কোন কোম্পানির আইফোন?
অ্যাপেল কোম্পানির
অ্যাপল কোম্পানির তো বুঝলাম, কিন্তু এটা কোন কোম্পানির?
এটা কি রাজশাহী বুঝি অবস্থিত? শুনলাম ওই দেখলো দেখলো রাজশাহী অবস্থিত অ্যাপেল কোম্পানি কি রাজশাহী।
আর যাই হোক, সমস্যা নাই, আপনারা শুনেন সবাই গাইস, যারা যারা এখানে আছেন লাইভে তারা সবাই সুন্দর করে ছবি তুলতাম।
আমি আমার প্রেমিকের এটা গিফট দিলাম।
আমরা সবাই আপনাদেরকে ছবি তুলবো, সবাই সিরিয়াল ধরেন।
এই একটু ঢুকেন আপনি, আপনাকে দেখা যাচ্ছে, একটু ঢুকেন।
কেন ঢুকছে না দেয়?
জুয়েল জুয়েল রানা ঢুকে নাই,
না না না, আমরাও দেখল একটু।
ডক্টর জামান আমি নি। হ্যাঁ আপনি ঢুকেন, আপনি ঢুকেন দিছেন। আর ছবি তুল, সবাই সাইড এসে তো ইসমাইল
খাদিজা, আমি খাদিজা, খাদিজা একটু সাইড অন, সাইড অন, আমি সাইড অন, আমরা ছবিটা তুলে লই আগে। আর আসে গাড়ি
কে ভাই চুপ করে দেন না, আইসে আইসে
হাসাহাসি হাসাহাসি বন্ধ করে গাইস, আপনারা সুন্দর করে থাকেন।
রে আমি আইস দে
এতটা আসে কা
চোখে ঘুম, ঘুমে চোখে রাখতেছে না, ঘুমে তুলতেছি।
তাহলে ছবি না দেখলে সবাই একটু সুন্দর করে থাকেন, একটা ছবি তুলি। হ্যাঁ, এবার কার কার ছবি সুন্দর হয়েছে ক? মিমের ছবি সুন্দর হয়েছে না? মিমের ছবিটা সুন্দর হয়েছে না?
ওই দেখ
হ্যাঁ,
পুরো মেয়ের মুখটা গুল হয়ে রয়েছে ডিমের মতো।
আরে বাবা রে ওয়াজিয়া,
ওদের কাপড় পরা ঘুমাইতো না কেন জীবন?
কুমিল্লা ভাইয়া কুমিল্লা
মানে চোখ মুখ লাল করে লেগেছে, ঘুমাইতো না।
তুমি জানো তুই আমরা না ঘুমাইলে ঘুমায় না।
এতে 1 ঘন্টা ফেরেশানি করে আমার ঘুমাই, তুমি কিন্তু জানো।
ঘুমাইতো না মায়েরা, মোবাইল ঘুমাবে না, ঘুমাইতো না, ঘুমাইতো না।
হুদাই মায়ের ফারানা মার তারা তা হ্যাং করে লাই। নোকিয়া ব্র্যান্ড, হ্যাঁ নোকিয়া ব্র্যান্ড। এটির লোকে কোনো মোবাইল ফাটতে পাইতো না, বড় লোকস।
আইফোন একটা লইছে, আইফোন ফাঙ্কার ভাত খাবেন ভাত।
বেটা আইফোন কই আর নোকিয়া কই?
তুই ঠিক আছে গাইস, কোনটা বেস্ট?
ব্র্যান্ড কোনটা, ব্র্যান্ড কোনটা সেটা বলেন,
এটা ব্র্যান্ড বেস্ট
কি বলে বলো।
চোখ চোখ
কিটা
আচ্ছা, এক কমেন্ট বারবার কেন কমেন্ট? দাওয়াত দিলাম শাসন কাছে ঈদগাহ, এক কমেন্ট কি লিখে বারবার করেন বুঝি না।
বল দাঁত দিলাম। হ্যাঁ শুনে শুনে নোকিয়া, নোকিয়া বুঝি ব্র্যান্ড। আইফোনের লাগিন কোনো মোবাইল আইতে?
নোকিয়া। Nokia, Nokia. তো কি অবস্থা আপনাদের? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন সেটা বলেন। সবাই কেমন আছেন গাইস?
লেবুটাই তো ডিম ইয়া করে। ডিম ভাঙে যায়, পেটাতে চাবি যাইয়ে।
গাইস,
কই থেকে পাইনি।
কি অবস্থা, আপনারা কেমন আছেন? কেমন আছেন সবাই বলেন।
এটা ছাড়লে সবাই তো পুরা বাইরে।
ফাহিম সাইরা দিস কালকে।
বন্ধু আমার প্রেমে পড়েছে, দেখবা।
মারি না দেখিব। আমার ফেসবুক আইডি না দেখিব নি?
না।
হ্যাঁ?
বন্ধু আমার সেই জায়গায় প্রেমে
তো গাইস, কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন, ভালো আছেন। পিছনে কি করে? পিছনে লাফালাফি করতেছে। কেমন আছেন? কেমন আছেন? ওয়াজিদ মামুনি কেমন আছে? ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো, ভালো, ভালো। ঈদ মুবারক, ঈদ মুবারক।
এটা কত কত এটা শুরু লাগে।
বাবা, এতদিন দেখা যায় অনেক একটা শুরু লাগে।
বাসা চিনি, আপনার বাসা চিনেন? বাসা তো চিনবেনই, শাসন কাছে থাকলে বাসা চিনবেন না? আপনার নাম কি ভাই? আমার নাম আপনি জানবেন না, আমার কোনো নাম নাই। ফোনের মডেল বলো। ফোনের মডেল হচ্ছে 11 প্রো ম্যাক্স, ও চালায়। এতক্ষণে দেখলেন, হ্যাঁ। তোমাদের মাঝে কার কি কার? আপনার নতুন দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মদন। আপনি মদন? নরসিংদী খারাপ মানে নরসিংদী খারাপ, এটা 100% বলে দিছি। আবার এখন কি বলতে হবে আপনারে?
যে
ফালতু কমেন্ট করেন।
নরসিংদী যে একটা অবস্থা
নরসিংদীর মানুষটা ভালো, কিছু কিছু বলছি দেখি, আমি কি সবারে বলি নাই?
মানুষ সব জায়গায় খারাপ,
আমি তো সবারে বলি নাই, তাই না?
যে জায়গায় খারাপ ওই জায়গায় উদ্দেশ্য করতে বলছি নাকি?
আমরা তো নাম উদ্দেশ্য করে বলা হয়েছে, তাহলে কেন আপনি বলেন?
ওই জায়গায় মানুষ ওই জায়গায় অবস্থান।
যারা খারাপ তাদেরকে বলছি খারাপ। আর এখন আপনার গায়ে লাগলে, এখন আপনি গায়ে লাগালে তো কিছু করার নাই। ভাইয়া খাবার খাইছেন না? নাসরিন, নাসরিন কেন আপনাকে নিয়ে এসেছে দারুণ থেকে সব।
যে জায়গার মানুষ যাকে তো বলতে হইব খারাপ, ভালো হইলে তো ভালোই কইতাম। নাও এবার আমার নাম তানিশা, তানিশা নাম নিছি দাদা, আমি আদামান থেকে বলছি। ও ওয়াজিয়া ঘুমাইতেছে, ওয়াজিয়া কান্নাকাটি করতেছে। ভাই আপনার সাথে দেখা করছি। ও আচ্ছা, দেখছো নি, আবার দেখছো নি? একটু বসে বলতো। এই গান লাগাচ্ছা, গান লাগাচ্ছা। আমার মামুনিকে দেখবো একটু। ইম্পা, আমি ইন্ডিয়া থেকে বলছি। ইম্পা, শুধু মেয়েকে দেখান ভাই, শুধু মেয়েকে দেখান। রাসেল ভাইয়া, জান্নাত আপু কি করছে? জান্নাত আপু খাওয়াইতেছে ওয়াজিয়ারে। তোর সাহস থাকলে আমাদের বাড়ি নরসিংদী নাগরিকান্দি ব্রিজে আসিস। ব্রিজে তো গেছি রে ভাই, আবার হুমকি দিয়ে লাভ আছে এনে? হ্যাঁ, ব্রিজে গিয়ে তো আইছি একবার, ওইখানে গিয়ে তো আইছি একবার, কিছু তো ছিঁড়তে পারে নাই কেউ। ফাও কথা কয়ে লাভ আছে? কারণ নাগরিকান্দি ব্রিজ যাইতাম, ব্রিজ দিয়ে এখানে গিয়ে 3-4 ঘন্টা আসিলাম, কেউ কেউ তো কিছু ছিঁড়তে পারে নাই।
আমার নামটা বললে তামান্না রহমান।
যদি আমার মনে হয় যে ফুল ছিঁড়ার কথাটা কইছিল, আমার মনে হয় হেতে এটা, বুঝছি?
হয়তো হে।
আমার মনে না, হেতে হেতে, বুঝছ না কে? হেতে এটা, এর লেগে হেতে গায়ে লাগতাছে। আমার নামটা নিয়েন, হাসনা। তো যাই হোক, কি গো?
ঘুমা।
কি ঘুমায়?
আরে মোবাইল কামড়াই দিবে।
ও, আমি আমার মোবাইল কামড়াইছো? কেন? তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে।
আমি বুঝি।
আমি বলতে চাই
এখন হয়েছে ভিডিও সালাম নেই পাতায়।
তওবা, তওবা। আচ্ছা, ওয়াজের কি ভিডিওতে আনছিলাম কোন সময়? এটা দেখতাম।
তাহলে কি হয়েছে?
হ্যাঁ, আনছিলাম। এই ফার, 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 মেয়ের ফারা। ডিস্টার্ব ফারা। ডিস্টার্ব রে। আবার খেয়াল নাই। আমার নামটা নিয়েন, এমডি তামিম। আচ্ছা, ঠিক আছে, জেলা থেকে দেখছেন, রাজশাহী জেলা থেকে। আম খাবেন? আম কেউ ফাড়াইলে খাইতে পারতাম। মুন্সিগঞ্জ আইসেন। মুন্সিগঞ্জ গেছি, ওই দিন গেছি, আর যাবো না এখন।
মুন্সিগঞ্জ কোন জায়গায়?
না, মুন্সিগঞ্জ, ঢাকার দিকে।
কোন জায়গায়?
আর তুই চিনিস না মুন্সিগঞ্জ? বাবু কই? কত ইঞ্চি লম্বা বলেন?
বাবু আসতেছে, হোয়াইট এন্ট্রি করে।
কি নিয়ে কথা হচ্ছে? কি নিয়ে কথা হচ্ছে? এই তো কি নিয়ে কথা হচ্ছে দেখেন। ভাইয়া আপনাকে চিনি। আপনাকে চিনেন? আপনাকে চিনি?
সন্ধ্যা 7।
এখন আমাদের মাঝে এখন এন্ট্রি নিতে যাচ্ছে নতুন সদস্য, যার নাম হচ্ছে আমাদের নবাবী কাপলের ফ্যামিলি থেকে আসছেন ওয়াজিহা।
This my নতুন সদস্য, ছোট পরিবারের ছোট সদস্য, ছোট পরিবারের। ওয়াও, টিস্যু টিস্যু মুখে
ওয়াজিহা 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 চলে এসেছে।
বচং বচং
বলো আজ, বলো আগে বলো। এ দেখো, ওই দেখো, আসসালামু আলাইকুম। হাত খোলো, হাত খোলো।
তাই মাইজি লাগবে টু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলো। আ আ আ আ আ আ ডাক দাও, ডাক দিয়ে দাও।
সাগর ভাই সবাই ভালো আছেন জিজ্ঞেস করতেছি।
ওরে আমাদের ঢাকা নরসিংদীর আশেপাশে দেখলে খবর নিয়ে ছেড়ে দিব বলে দিলাম। আমার তো আর কইলাম না, সিরিজ পারলে 5-6 কেজি পারলে সিরিজ। ফালতু ভিডিও করে নিচেও অনেক খারাপ। হ্যাঁ ভাই, আমি খারাপ দেখে তো আমার ভিডিও বেশি বেশি দেন আপনি। আও বাও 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 বাও, নামটা নেবেন সাদিয়া। ও সাদিয়া, তুমি কোথায়? ইধারে তুই মরার মতো বেরোছিস কা? দাদা আমি অর্ণব। আমারে বলে আশেপাশে পাইনি
সাদিয়া তোমাকে ব্ল্যাক জয় খুলছে, খুঁজছে। আমাদের ব্ল্যাক ডায়মন্ড কল্লাক মিয়া খুলছে, কল্লাক।
বন্ধু কল্যাণ।
এই দাঁড়া দাঁড়া, ওই নাম্বারটা আছে এটা না?
ওই আমার মায়া কল্যাণ, ওই
হ্যালো বন্ধু, কল্লাক বন্ধু, তো সাদিয়া তো আমার লাইভে বসে বন্ধু।
কল্যাণ মিয়া কল্যাণ।
এই বেটা বন্ধু, তোর সাদিয়া আমার কলে, আমার লাইভে।
এটা কি? এটা কি?
পুঁইশাক
পুষে কেমনে সিরিয়াস কা?
গাইস পুষে খাবেন নি
কালকে রান্ধুম মাছ দিয়া,
স্যার আছে মোটামুটি
একজনে কমেন্ট করছে বুঝুনি,
এটি আমার মেয়ের জন্য।
তাই না?
হ্যাঁ কয় ঢাকা আর মুন্সিগঞ্জ না, কয় ঢাকা আর নরসিংদীর আশেপাশে পাইলে বলে হ্যাঁ আমার দেখে দিব।
আপনাদের এক শাক ভরা ভালোবাসা।
সিরা করে ফাইরা লাগবো গো।
এলে তো কিছু
এই আমাদের পক্ষ থেকে আপনাদের এক বুক ভরা শাক, আমাদের পক্ষ থেকে আপনাদের এক শাক ভরা ভালোবাসা। কে কে এই লাল শাক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন।
দে আমার মাইয়ার খানা।
আমার নামটা নিবেন তাহা। আচ্ছা এখানে নাম নিলে কি কেউ ভাইরাল হয়ে যাবেন? আমার নামটা বলেন, আমার কথাটা বলেন।
না অবশ্যই খুশি হয় মানুষ নিবে।
এই তুই খুঁজা যাস কিনতে আমার মানুষের লগে লগে তুমি না না, এখানে নাম নিলে কেউ ভাইরাল হয়ে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই নিবে। তুমি আমার নামটা নাম নেবে, নামটা দেখা যায় না, সবারই তো দেখা যায় না।
সবারই তো দেখা যায় না।
যেটা সুখের সামনে আসে।
মাশাআল্লাহ। সাগর, হ্যাঁ সাগর ভাই, সাগর ভাই অনেক কিউট।
আমি আপনাদের নাম পড়ার জন্য একজন মডারেটর রেখেছি, মানে ম্যানেজার রেখেছি, সে এখন পড়বে নামগুলা। সবাই সিরিয়ালে নাম লেখেন, সবাই সিরিয়ালে নাম লেখেন।
টেক my name খাইলেছি, টেক my name Fahad.
কি দেখাইলেছে? সবাই নাম লেখেন।
জানা জানা, তারপরে দেখান প্লিজ। ওর কি দাঁত উঠছে না?
ওর দাঁত উঠানো দেখি আমার কামড় দিতেছে।
ওটা মানে কামড় এ বুঝে খাওয়াচ্ছে, এই বাজে বুঝা।
সর স্যার, সর।
আমি বাগেরহাট থেকে বলছি, আমার নাম মিউ। মিশুনি গেছে কত স্পিডের জায়গা মিশু। হ্যাঁ আফরোজা আপু,
আমি 14 গ্রাম থেকে। মাঝে যদি চৈতি হলে তাহলে হচ্ছে কি করে মোবাইলটা ধরে নিলে কি করে, ওই যে কিছু কও, তুমি কিছু কই দাও।
ইসরাত, হ্যাঁ ইসরাত আপু,
এতক্ষণ তোমার দেখানো লেগে কত মানুষ আসলে দেখছো, তুমি কিছু বলে দাও।
সবাইকে
সবাইকে শনিবার মুবারক,
গুড নাইট।
Good night.
দেখ আমাদের এদিকে কথা কো, বুঝছো?
বুঝছো?
হ্যাঁ খাইলে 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 খাইলে
শেষ খাইছে এখন আর দেশে না।
চিকেন বার খাইলিস।
কেমন আসেন ভাইয়া? ভালো আছি ভাইয়া। কুমিল্লার দিকে দেখি
ভাই আমি ঘরে থাকি ভাই, বাসায় থাকি।
মাত্র 5 মিনিট তোমার আম হয়েছে, আইও
কইতাম কোনাইতাম দাঁড়াছে দাও না।
আমাদের মাঝে স্টেজে এখন আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে,
5 মিনিট থাকে আমার, আইও।
আপনাকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
তুমি তো বিশেষ, তুমি তো প্রধান বক্তা, প্রধান বক্তা সবার পরাই, বুঝছো
আমাদের মাঝে প্রধান ক্রিয়েটর, প্রধান ক্রিয়েটর
না? আরে ক্রিয়েটর ওই যে কি জানি কয়,
ওদের বডি স্টাইল সেরা মুতে দিছে।
হ্যাঁ খুন সুমি তো চা খাইছে বই গরম চা। তারপর তুই হাতে হচ্ছে ব্যথা পাই বেটা।
আসিতেছি আসিতেছি
আসিতেস এক লোকে একজন আমি কি করবি
আসিতেছি
তুই কর না। আমার এই পর্যায়ে আপনাদের সামনে হাজির হবেন।
আসিতেছি আমাদের।